বিয়ের পরের দিনই মেয়ের শ্বশুর বাড়ি চলে এলাম মেয়েকে দেখতে সবাই মিলে। দেখতেই পাচ্ছেন সবাই চলে আসছি নুরির কাছে। আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বিয়ের পরের দিনে মেয়ের বাসায় হচ্ছে মানে মেয়ের শ্বশুর বাড়িতে আমাদের সবাইকে দাওয়াত করা হয়েছিল বৌভাত উপলক্ষে। আর দেখতেই পাচ্ছেন খাবারের আয়োজন। আমরা এসে হচ্ছে প্রথমে আমাদেরকে শরবত দেওয়া হয়, শরবত খেয়ে তারপর আবার দুপুরের খাওয়া দাওয়া খাবার দিয়ে দেওয়া হয়। আর দেখতেই পাচ্ছেন আমরা সবাই খেতে বসে গিয়েছি। এক পাশে হচ্ছে ছেলেরা বসেছে এক টেবিলে, ওই যে সাইড দিয়ে দেখা যাচ্ছিল, আর এই সাইডে হচ্ছে আমরা বসেছি। আর আমাদের সাথে নতুন জামাই নতুন বউকে বসিয়ে দিয়েছি। নতুন বউ আপনাদেরকে হচ্ছে হাই দিচ্ছিল। যাই হোক, আমরা খাবার দাবার স্টার্ট করে দিয়েছি। আর এদিকে জামাই বউ হচ্ছে সবাইকে মানে নতুন দামান বউ সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছিল। সাথে হচ্ছে তার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরাও দিচ্ছিল আমাদেরকে। যে যার মতো ব্যস্ত হয়ে যাবে। আর আজকের পরেই হয়তো বা সব আত্মীয় স্বজন চলে যাবে, যার কারণে হচ্ছে বিয়ের পরের দিনেই বৌভাতের অনুষ্ঠানটা করে ফেলেছিল ওদের বাসায়, যাতে করে সবাই আসতে পারে। এখানে খাবারের মেনুতে ছিল চিংড়ি মাছ, ডিম, ডাল, তারপর মুরগির রোস্ট ছিল, দেশি মুরগি ভুনা ছিল, শাক ছিল, গরু মাংস ছিল, আর দু তিন ধরনের মাছ ছিল। খাবারগুলো অনেক মজা ছিল। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা একটু রেস্ট নিয়েছিলাম, সাথে বসে সবাই কথা বলতেছিলাম। প্রচুর পরিমাণে গরম ছিল এই সিজনটাতে।
এখন
যদি বৃষ্টি হচ্ছে তখন কিন্তু রোদেই ছিল, মানে বৃষ্টি স্টার্ট হওয়ার কিছুদিন আগের যেহেতু এই ব্লগগুলো, তাই হচ্ছে তখন আপনারা রোদেই দেখতে পাচ্ছেন ভিডিওতে বা ভিডিওর স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গরমের কারণে আমরা বাইরে হাঁটাহাঁটি করতেছিলাম আর সাইডে আশেপাশে পরিবেশগুলো দেখতেছিলাম। এখানে হচ্ছে বাগান ছিল, কলা বাগান, তারপর পানের পান বাগানও করা হয়েছিল, লিচু বাগান ছিল। তো এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এদিকে নুরির খালামণি তাকে আদর করে দিচ্ছিল। উনি যেহেতু চলে যাবে কালকে, তো একটু আদর করে দিচ্ছিল, উনি ঢাকা চলে যাবে। আর এদিকে আমরা একটু ছবি তুলতেছিলাম তিনজন হাত দিয়ে, দুই খালামণি আর নুরি। তারপর সাইডে হচ্ছে ফুল বাগান ছিল, তো এগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি ফুল ছিল। এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। ঘুরে ঘুরে আমি ফুলের বাগান দেখতেছিলাম। আর এই সাদা জবাটা আমার কাছে বেশ ভালো লাগছিল। সচরাচর লাল জবাই দেখা যায়, সাদা জবা খুব একটা বেশি দেখা যায় না, কিন্তু ওনার কাছে সব ধরনের ফুল ছিল। এগুলো হচ্ছে আমার এক আন্টি, মানে পরিচিত আন্টিদের বাসা। যেহেতু নুরি শ্বশুর বাড়ি আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, তো দেখতেছিলাম। আর এদিকে নুরির কাছ থেকে বিদায় নিয়ে এরপর আমরা সবাই চলে আসি বাসায়। তারপর বাসায় আসার পরও সবার মুড অফ ছিল, যেহেতু নুরিকে বিদায় দেওয়ার সময় আমরা প্রচুর পরিমাণে আবারও কান্নাকাটি করি আমরা দুই বোন। যদিও বা এই ভিডিও ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এরপর যেহেতু আমাদের মুড অফ ছিল, আমার ছোটো ভাই বলতেছে চ সবাইকে ঘুরে নিয়ে আসি। আর উনি আসছে আমাদেরকে একটা রেস্টুরেন্টে, রেস্টুরেন্ট বললে ভুল হবে, এটা ক্যাফেতে, এটা লারং ক্যাফে ছিল, এটা ছোট্ট। এখানে যদিও বা এর আগের অনেকগুলো ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছি আমি। তো এখানে হচ্ছে ঠান্ডা ঠান্ডা লেমন জুস ছিল, মিন্ট লেমন জুসটা ছিল, তারপর অনেকগুলো জুস ছিল। আমাদের কাছে মিন্ট লেমন জুসটাই ভালো লাগে। আর শিহাব খাচ্ছিল, মানে আমার ছোটো ভাই খাচ্ছিল লাচ্ছি। তো আমরা সবাই মিন্ট লেমন জুসটা অর্ডার করি। আর এখানে সাজিদের অবস্থা দেখুন, সে ওয়েটার যখন মেনু কার্ডটা নিয়ে আসে সেই মেনু কার্ডটা নিয়ে কি অবস্থা করে, আর সবাইকে এখানে নেচে দেখাচ্ছিল, তারপর গান করতেছিল। যে এরপর আমরা সবাই মিলে হচ্ছে মিন্ট লেমন জুসটা খাচ্ছিলাম। যদিও বা এটা মিন্ট লেমন জুস বলছে, কিন্তু এখানে মিন্ট দিয়েছে কি না সন্দেহ আছে, কারণ কালারটা দেখলে মনে হচ্ছিলো একদম জাস্ট হচ্ছে লেমন দিয়ে তৈরি করা, তবে হালকা একটু ফ্লেভার আসতেছিল পুদিনা পাতার। আর এদিকে হচ্ছে দুলাভাই হচ্ছে মুন্ডি নিয়েছিল। এটা যেহেতু মারমাদের একটা রেস্টুরেন্ট ছিল বা ক্যাফে ছিল, তো এখানে মুন্ডি, তারপর হচ্ছে আপনার নাপ্পি এসবও পাওয়া যেত।
মাঝে মধ্যে এখানে চটপটিও পাওয়া যায়।
তো ভাইয়াই একটা মুন্ডি নিয়েছিল, আমি কখনো মুন্ডি ট্রাই করি নাই, যদিও বা আমার করার ইচ্ছাও নেই ট্রাই। যারা পছন্দ করে তাদের জন্য ওটা হচ্ছে আলাদা ব্যাপার। যাই হোক, নুরির বাসায় তোলা কয়েকটা ছবি আপনাদের সাথে শেয়ার করলাম, সাথে হচ্ছে লাল রঙের সামনে একটা দুটা ছবি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি।
আজকের ভিডিওটি যদি
আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট একটি ব্লগ নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।